আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোনিয়ার সেলাই ঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন, আমি পায়জামার নিচে সুন্দর একটা ডিজাইন দিব, তাই চওড়া করে দুই কালারের দুইটা কাপড় নিয়েছি 3 ইঞ্চি করে। এখন সাইডটা সেলাই করে দিতে হবে। সাইডটা সেলাই করে দিয়ে আমি সম্পূর্ণ কাপড়টাকে উল্টে নিব। আমি একটা এক কালার নিয়েছি আর একটা ছাপার কাপড় নিয়েছি। এভাবে পায়জামার ডিজাইনটা দিলে খুবই সুন্দর দেখা যাবে। আমি দুদিক দিয়েই এখন সেলাই করে আটকে দিব, একটা মুখ খোলা রাখবো কাপড়টা উল্টিয়ে নেওয়ার জন্য। এভাবে দেখুন, একটা স্ক্রু ড্রাইভার দিয়ে কাপড়টাকে সুন্দর করে উল্টিয়ে নিয়ে আমি এটাকে আয়রন করে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও লেবেল করে নিতে পারেন। এখন দেখুন, এভাবে এটাকে আমি 3 ইঞ্চি করে মেপে নিব। আমি চওড়াভাবে 3 ইঞ্চি নিয়েছি। আমার সেলাইতে দুই পাশে যাওয়ার পর 2.5 ইঞ্চি আছে, আর এটা আমি এভাবে লম্বা করে 3 ইঞ্চিতে 3 ইঞ্চি করে করে এটা কাটিং করে নিব। এটা 3 ইঞ্চি করে নিতে হবে। দেখুন, এখন এটাকে কেটে নিব, মার্ক অনুযায়ী কাটিং করে নিব। বন্ধুরা, আপনারা চাইলে যে কোনো কালারের কাপড় দিয়ে ডিজাইনটা দিতে পারেন, খুবই সুন্দর লাগবে। এভাবে দেখুন, মাঝখানটা আমি একটু চিহ্ন দিয়ে নিয়ে দুই দিকে এভাবে চাপ দিয়ে নিয়ে মুড়িটা ভেঙে দিয়ে সেলাই করে দিতে হবে। এখন দেখুন, আমি পায়জামার মুহুরির জন্য এখানে 4 ইঞ্চি কাপড় নিয়েছি, দুই পাশে আমার সেলাইয়ের জন্য যাবে আর 3 ইঞ্চি থাকবে। আমি প্রথমে মিডল পয়েন্টে একটা ডিজাইনের কাপড় বসিয়ে দিব, বসিয়ে এটা সেলাই করে দিতে হবে। দেখুন, এভাবে যে কটা ডিজাইনের কাপড় লাগবে সে কটা ডিজাইনের কাপড় দিয়ে আমি পায়জামার মুহুরিটা সেলাই করে দিব। সেম একইভাবে পাশের কাপড়গুলো এভাবে লাগিয়ে নিব। মাঝখানে 2 সুত পরিমাণ ফাঁকা রাখবো, দুইটা মুখ এক জায়গায় করে 2 সুত পরিমাণ ফাঁকা রাখতে হবে। ওইখানে আমি পুঁথি বসিয়ে দিব। দেখুন, এভাবে সবগুলো কাপড় আমি লাগিয়ে নিয়েছি। এখানে যে এক্সট্রা কাপড়টা আছে, এক্সট্রা কাপড়টা আমি কাটিং করে দিচ্ছি। ডিজাইনের যে এক্সট্রা কাপড়টা আছে সেই ডিজাইনের এক্সট্রা কাপড়টা কাটিং করে দিতে হবে। দুপাশ থেকে এই ডিজাইনের এক্সট্রা কাপড়টা কেটে দিব। খেয়াল রাখতে হবে সেলাইটা যেন না কাটে। দেখুন, আমার এক্সট্রা কাপড়টা কেটে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি পায়জামার নিচের ঘেরের উপরে ডিজাইনের কাপড়টা বসিয়ে সেলাই করে দিব।
সেলাই করে দিয়ে নিচের ডিজাইনের কাপড়টা উল্টিয়ে নিয়ে আমি এখানে একটা লেস বসিয়ে দিব। লেসটা আপনারা যে কোনো কালারের দিতে পারেন। লেসটা আমি জামার সাথে ম্যাচ করে নিয়েছি, পায়জামার সাথে অতটা ম্যাচ হয়নি, তারপরও কিন্তু দেখতে সুন্দর লাগবে। এবার দেখুন লেসটা আমি উপরে লাগিয়ে নিয়েছি, আর নিচে ডিজাইনের কাপড়টার যে আলগা জায়গাটা আছে ওটা ঢেকে দেওয়ার জন্য আমি আরেকটা পাইপেন লাগিয়ে দিচ্ছি। দেখুন পাইপেনটার উপরে আমি আবার নিচে লেস লাগিয়ে দিব মুহুরিতে, দেখতে সুন্দর লাগবে। আর বন্ধুরা, এভাবে যে কোনো সুতি জামা অথবা পায়জামার উপর হাতার উপরে সুন্দর করে ডিজাইন করে কাজ করলে কিন্তু খুবই সুন্দর দেখা যায়। দেখুন আমার এটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি দুটো পায়জামার মুহুরি কমপ্লিট করে নিয়েছি। এখানে একটা সোজা সুতা নিয়েছি, সুতাটা নিয়ে আমি পায়জামার কালারের সুতাই নিয়েছি। এখন দেখুন এই যে পুঁতিগুলো আমি এভাবে সেলাই করে দিব। পুঁতিগুলো সেলাই করে দিলে এটা কখনো ছিঁড়ে যাবে না বা ছুটে যাবে না, সুন্দর করে সেলাই করে আটকে দিতে হবে। নিচ দিকে নিয়ে সুচটাকে নিচে কিছুটা গিট্টু দিয়ে দিতে হবে। গিট দিয়ে দিলে সুতাটা কখনো খুলে আসবে না। সুতাটা কাটিং করে নিয়ে আমি সেম একইভাবে আর একটা পুঁথি লাগিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন সেম একইভাবে আমি আরও আরেকটা পুঁথি লাগিয়ে দিয়েছি। এভাবে পুরো পায়জামার মুহুরিগুলো, দুইটা পায়জামারই মুহুরিতে আমি পুঁথিগুলো লাগিয়ে নিয়েছি। দেখতে কিন্তু চমৎকার সুন্দর লাগছে। এখন আমি পায়জামার মুহুরিটা 7 ইঞ্চি রাখবো, 7 ইঞ্চি রেখে সেলাইটা দিয়ে দিব। বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন বন্ধুরা আছেন তাদের বোঝানোর জন্য আমি খুবই সহজভাবে কাজটা দেখিয়ে দিয়েছি।